আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওটাতে কথা বলবো গাপ্পি মাছের সাথে আপনি অন্য কি কি মাছ রাখতে পারবেন, অর্থাৎ একই জায়গার মধ্যে আর কি কি মাছ রাখা যায় গাপ্পির সাথে। কারণ আমরা জানি যে গাপ্পির সাথে যদি আপনি গোল্ডফিশ বা অন্য কোনো বড় মাছ রাখেন তাহলে কিন্তু গাপ্পির বাচ্চাদের খেয়ে ফেলে, আবার গাপ্পি মাছদেরকেই খেয়ে ফেলে। তো এই জন্য আমাদের অবশ্যই একটা কমফোর্টেবল ট্যাঙ্কমেটস রাখা দরকার। অনেক মাছ আছে যেগুলোর সাথে আসলে রাখা যায় না। তো আজকে guppy fish নিয়ে কথা বলবো যে গাপ্পির সাথে আপনারা অন্য কি কি মাছ রাখতে পারেন। কারণ অনেকেই বলে যে ভাই আমি গাপ্পি মাছ নিয়ে এসেছি, এখন গাপ্পি মাছের সাথে অন্য কি মাছ রাখতে পারি। তো দোকানদাররা নাকি বলে গাপ্পির সাথে শুধু মলি রাখতে আর অন্য কোনো মাছ রাখতে নিষেধ করে। তো আজকে আমি আপনাদেরকে মোটামুটি দশ বারোটা মাছের কথা বলবো যে এই মাছগুলো আপনি আপনার গাপ্পি মাছের সাথে একসাথে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটনে প্রেস করতে পারেন, কারণ আমি মাছ নিয়েই ভিডিও করে থাকি। ফলো করতে ভুলবেন না। Let's begin the show. Guppy fish live breed করে, এজন্য দেখা যায় যে এরা ডিরেক্টলি বাচ্চা দেয়। আর এর সাথে যদি আপনি অন্য কোনো মলি ফিশ রাখেন বা অন্য কোনো গোল্ড ফিশ রাখেন তাহলে দেখা যাচ্ছে যে তাদের বাচ্চাদের তারা খেয়ে ফেলে। আবার অনেক সময় দেখা যাচ্ছে guppy fish নিজে বাচ্চা দিয়েছে, আবার নিজের বাচ্চাকে সে নিজেই খেয়ে ফেলে। তো এদের এরকম হয়ে থাকে। এজন্য অবশ্যই আপনাকে একটা কমফোর্টেবল ট্যাঙ্কমেটস রাখা দরকার। তবে যখন এদের বাচ্চা দিবে তখন আপনাকে অবশ্যই মাছটা সেপারেট করে রাখতে হবে। গাপ্পি যখন বাচ্চা দিবে তখন কি করতে হবে, বাচ্চা দেওয়ার আগে কিভাবে বুঝবেন, সব কিছু নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও করা আছে। আবার কিভাবে বাচ্চা নিতে হয় সবগুলা ভিডিও করা আছে, গিয়ে চ্যানেলের মধ্যে দেখে আসবেন আশা করি। তো আজকে যেটা ভিডিও সেটা শুরু করি তাড়াতাড়ি, কথা না বাড়িয়ে। তো ফার্স্ট অফ অল আপনি গাপ্পির সাথে রাখতে পারবেন হচ্ছে করিডোরি ক্যাটফিশ। খুবই ইজিলি রাখতে পারবেন করিডোরি ক্যাটফিশের সাথে আপনার guppy fish, বাট বাচ্চা দেওয়ার সময় অবশ্যই আপনাকে সেপারেট করে রাখতে হবে। দুই নম্বরের কথা বলবো হচ্ছে কলিলোচাস। কলিলোচাসটা যেহেতু একটু নিচের মধ্যে থাকে, বটম ফিশ বলতে পারেন, তো অবশ্যই আপনি গাপ্পির সাথে এটাকে রাখতে পারবেন অনেক পিসফুলি। তিন নম্বরের কথা বলবো লাইভ বিয়ার্ডস, খুবই ইজিলি এটার সাথেও আপনি রাখতে পারবেন। এরপরে কথা বলবো হচ্ছে চার নম্বরে গ্লাস ফিশ। গ্লাস ফিশটার সাথে আপনি গাপ্পি রাখতে পারবেন, বাট যদি প্রবলেম করে তাহলে আপনাকে সেপারেট করে রাখতে হবে। আশা করি এরকম কোনো ইনফরমেশন পাওয়া যায়নি যে গ্লাস ফিশের সাথে রাখলে এই গাপ্পির সাথে প্রবলেম করে, বাট আপনি চাইলে রাখতে পারেন অবশ্যই। পাঁচ নম্বরে কথা বলবো আমাদের বহুল পরিচিত মলি ফিশ। এই ফিশ সম্পর্কে আশা করি বলার কোনো রাখে না, কারণ এটা সম্পর্কে আমরা সবাই জানি ম্যাক্সিমাম। যারা জানেন না আমার চ্যানেলে ভিডিও করা আছে, প্লিজ গিয়ে দেখে আসবেন। এটাও একটা গাপ্পির মতোই মাছ। ছয় নম্বর কথা বলবো নিয়ন টেট্রা নিয়ে। নিয়ন টেট্রা আমাদের বহুল পরিচিত একটা মাছ, প্লান্টের ট্যাঙ্কের জন্য খুবই সুন্দর একটা মাছ। অবশ্যই আপনি নিয়ন টেট্রাকে গাপ্পির সাথে ইজিলি রাখতে পারবেন। বাট নিয়ন টেট্রা হচ্ছে আপনি স্কুলিং ফিশ, অর্থাৎ স্কুলিং ফিশ নিয়ে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি কয়েকদিন আগে। তো ওই ফিশগুলার মধ্যে এই নিয়ন টেট্রাটা পড়ে, কারণ এরা দল বেঁধে চলতে পছন্দ করে। আর যেই মাছগুলো দল বেঁধে চলতে পছন্দ করে এগুলোকে বলা হচ্ছে স্কুলিং ফিশ। এই স্কুলিং ফিশগুলা কি কি, এগুলা তালিকা আমি গত ভিডিওতে প্রকাশ করেছিলাম, প্লিজ গিয়ে দেখে আসবেন আমার আগের ভিডিওটা। সাত নম্বরে কথা বলবো প্লাটিস নিয়ে, অর্থাৎ প্লাটি মাছের সাথেও guppy fish রাখতে পারবেন। আট নম্বরে কথা বলবো রেসবোরাস, যেটা আমার খুবই পছন্দের একটা মাছ।
রেসবোরাসের সাথেও guppy fish অ্যাড করতে পারেন অবশ্যই, তবে প্লান্টের ট্যাঙ্ক হতে হবে আপনাকে রেসবোরা রাখতে হলে। নয় নম্বরের কথা বলবো হচ্ছে স্নেলস নিয়ে। স্নেলস আমরা জানি যে শামুক, এটা আপনি আপনার ট্যাঙ্কের মধ্যে অ্যাড করতে পারেন। অ্যাপেল স্নেলস আছে, আবার বিদেশি অনেক ধরনের স্নেলস পাওয়া যায়, ওগুলোও আপনি অ্যাড করতে পারেন, বাট আশা করি প্রবলেম করবে না। দশ নম্বরের কথা বলবো হচ্ছে শ্রিম্প। শ্রিম্পও আপনি অ্যাকুয়ারিয়ামের মধ্যে রাখতে পারেন। শ্রিম্প হচ্ছে চিংড়ি জাতীয় মাছ বা চিংড়ি, শ্রিম্প মানে হচ্ছে চিংড়ি, তো আপনি এই চিংড়িগুলোও রাখতে পারেন আপনার অ্যাকুয়ারিয়ামের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে বুঝতে খুব ইজি হয়েছে, আমি চেষ্টা করেছি খুব ইজিলি বোঝানোর জন্য। আশা করি ভালো লেগেছে। Do subscribe my YouTube channel, আরও এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।